আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আছি গাবতলী বাস টার্মিনালে। এবারে রমজান মাসের ঈদের আজকে আমরা প্রথম ট্রিপ দিব ঢাকা টু বগুড়া টু রংপুর। আমরা গাবতলী থেকে রংপুর যাবো, সেখানে বগুড়াতে যাত্রী নামিয়ে দিব। তো আমিন বাজার ব্রিজ পার করে ফেললাম আমরা। এখন আমরা একটু বাউলামি করবো, কারণ যেহেতু ঈদের যাত্রা, একে তো আমরা রোজা আছি, এর উপর হচ্ছে যে সকাল সকাল রওনা দিছি, হেমায়তপুর চলে আসলাম। তো যেই কথাই বলতেছিলাম, সকাল সকাল রওনা দেওয়ার কারণে আমাদের তাড়াতাড়ি যাওয়ার তাড়া আছে, কারণ ওইখানে যে জোহরটা পড়তে হবে, এরপর আসর মাগরিব পরে আবার ঢাকা ফেরত আসা লাগবে। এবং যেহেতু ঈদের প্রথম ট্রিপ, তাই লোকজনের যাত্রী চাপটাও ভালো। তো সবাই এখন টানের মুডে আছে, কিন্তু এই টানের মুডে জায়গায় অ্যাক্সিডেন্ট করলাম। এখন আমরা আছি চন্দ্রাতে, গাজীপুরের, এবং এ না কিনা আমাদের ওভারটেক দিয়ে চলে গেছে। তো দেখেন সে কতটা মুডে আছে, তাহলে বোঝেন কি অবস্থা। আমরা হুন্ডাই নিয়ে তার সাথে পারতেছি না, যেহেতু আমরা ঈদের ট্রিপ দিচ্ছি তাই হুন্ডাই নিয়ে আসলাম। অনেক ভালো ট্রিপ দিবে এই হুন্ডাই ইনশাল্লাহ। তো এখন আমরা যমুনা সেতু টোল প্লাজা চলে আসলাম, পাশে পলাশ মোটরস ছিল। এবং এখন আমরা যমুনা সেতুতে উঠে যাচ্ছি। তো আপনারা দেখতে পারতেছেন এখানে গাড়ির চাপ অনেক বেশি, যেহেতু ঈদ, বুঝেন না। সামনে পলাশ মোটরসের হিনো একে ওয়ান জের এসি আছে। তো টুস করে ওভারটেক দিয়ে দিলাম, সামনের ডিপার দিয়ে তাড়াতাড়ি যায়। হ্যাঁ, টানছে, কিন্তু টানছে অনেক। ট্রাক ওভারটেক করলাম, আমাদের শ্যামলী হুন্ডাই করলাম, আর একটি শ্যামলী হুন্ডাই। দেখেন বাউলি কেমন হইলো, কিন্তু ট্রাকের সাথে লাগিয়ে গেছিলো। দেখেন এখানে বাউলি হয়েছে এবং আরেকটি বাউলি। তো আজকে এখন আমরা রংপুর যাবো, ফুড ভিলেজে বিরতি হবে, কিন্তু এখান থেকে টয়লেটের বিরতি, আর চাইলে কেউ খাবারও কিনে নিতে পারেন, কারণ যেহেতু ইফতারে আমাদের খাবার খাওয়া লাগবে। তো বনপাড়া চলে আসছি, সৌদি আর কারের মাঝখান দিয়ে টুকাই দিলাম। আমরা এবার তেল নিব না, তো একবারে ফুড ভিলেজে চলে আসলাম। তো যেহেতু রমজান মাস, ইফতারের জন্য কিছু খাবার কিনে ফেললাম। আর যাত্রীদেরকে বলা হয়েছে সেই নির্দেশনা, যারা নিজেদের পছন্দের যা আছে তা কিনে নিতে পারেন। আমরা আছি হাটিকুমরুলে এবং সিরাজগঞ্জে হাটিকুমরুলে, এখানে আমাদের কোনো স্টপেজ নাই। তো ডানে অভিভিলা দেখতে পারতেছেন, এখানে হালকা পাতলা একটু থামলাম, চেকিং হবে, চেকিং হয়ে গেছে। তো এখন আমরা যাইতেছি ফুড ভিলেজের দিকে। ফুড ভিলেজে গিয়েও আমরা বিরতি দেবো, এটা টয়লেটের বিরতি। এবং এখান থেকে আপনারা চাইলে খাবার কিনতে পারেন। মানে ঈদগাহ জামে মসজিদ আপনারা দেখতে পারতেছেন, এখানে নামাজ পড়ানো হবে। তবে যেহেতু এখনও জোহরের রক্ত হয় নাই, তাই আমরা এখানে বিরতি দিব না। ট্রাককে ওভারটেক করলাম, এখন একটু তাড়া আছে তো ভাই, এর জন্য তাড়াতাড়ি যাওয়া লাগবে। তো খাদে পড়ে গেছি গাইজ, এখন আমাদেরকে ব্যাকে নিতে হবে। ক্রেনটা কি দেখি রে, ক্রেন তো লাগেই না, দেখেন লাগতেইছে না। ক্রেনের যে লোকটা আছে এখন ব্যাকেই নেই। এখান থেকে ক্রেনে ট্রাই করি আসে নাকি, আল্লাহ তাও আসতেছে না, ঘটনাটা কি? এখন আমাদের হর্স পাওয়ার ইঞ্জিনটাকে দিয়ে করা লাগবে। বিসমিল্লাহির রহমানির রহিম, টান দিতে হবে। উঠে গেছে গাইজ, উঠে গেছে। তো এখন আমরা রংপুরের দিক যাব, সামনে বগুড়া সিটি আছে এবং এটা হচ্ছে এনা পরিবহন, এনা ট্রান্সপোর্ট।
খেয়ে দিলাম। এখন আমাদেরকে দ্রুত বগুড়াতে পৌঁছানো লাগবে। এটা হচ্ছে শাপলা চত্বর, আর বাম সাইড দিয়ে বাইপাস গেছে, ওইটা রাত দিনের সময় ব্যবহার করা হয়, যদিও গেমে বাইপাসটি আনলক করা হয় নাই। বগুড়া সাতমাথা মোড় পার হয়ে গেলাম আমরা। এখানে না দেবো না, থাক, সামনে পেট্রোল পাম্প আছে, এখানে কাউন্টার আছে, এখানে নামাই দেবো। এখানেই নামিয়ে দিলাম বগুড়ার যাত্রীদের। এখন আমরা রংপুরের দিকে ছুটে চলছি। তারপর আমরা আসছি মডার্ন মোড়ে। পরের ট্রিপ করে দেওয়া তা দেখার বিষয়, এই সাইডে আসার চান্সটা একটু বেশি আসলে, কারণ অন্য দিকে গেলে পরে যাত্রীর চাপটা অনেক বেশি থাকে, সেখানে ড্রাইভ করা কষ্টকর। তো এখন আমরা 100+ স্পিড দিয়ে যাচ্ছি, রংপুর শহরে প্রায় পৌঁছায় গেছি গাইস। এনাকে ওভারটেক দিয়ে এখন আমরা রংপুর শহরে প্রবেশ করলাম। পিছনে সাতমাথা মোড় ছিল রংপুরের, এটা হচ্ছে রংপুরের শাপলা চত্বর। হ্যাঁ, বামে ইন্ডিকেটর রেখে দিই। তো এই টার্মিনালটা দেখতে পাচ্ছেন, চলে আসলাম। আসসালামু আলাইকুম।